আর জি কর মেডিকেল কলেজ কাণ্ডের প্রতিবাদে মঙ্গলবার রাতে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের নাগরিকদের উদ্যোগে একটি প্রতিবাদ মোমবাতি ও মোবাইলের ফ্ল্যাশ লাইট মিছিলের আয়োজন করা হয়। এদিন রাত্রি 8টা নাগাদ কালিয়াগঞ্জ নাগরিকদের উদ্যোগে প্রতিবাদ মোমবাতি ও মোবাইলের ফ্ল্যাশ লাইট মিছিল সুকান্ত মোড় থেকে শুরু হয় ও বিবেকানন্দ মোড়ে স্বামী বিবেকানন্দের মূর্তির সামনে মোমবাতি জ্বালিয়ে শেষ হয়। এদিন প্রতিবাদী কণ্ঠে উঠে আসে "We want justice" slogan তুলতেই নাগরিক মহিলারা। তাদের দাবি, দোষীদের চিহ্নিত করে শাস্তি দিতে হবে। যেখানে আমাদের দেশে মহিলা ও পুরুষদের সমান অধিকার আছে, সেখানে দাঁড়িয়ে কেন সর্বক্ষেত্রে নির্যাতিত হতে হবে নারীদের?
লঙ্কার গুঁড়ো, ছুরি, কাঁচি এগুলো রাখবেন। মেয়েদের ক্ষেত্রে কেন বলা হয়? যেখানে বলা হয় ছেলেরা মেয়েরা সমান সমান, সমান ক্ষেত্রে সমান অধিকার যেখানে দেওয়া হচ্ছে, তাহলে মেয়েদেরকে কেন বলা হবে যে আপনারা ব্যাগের মধ্যে এগুলো রাখুন? ওরা যদি না রাখে তাহলে আমরাও রাখবো না। আমরা কেন নিরাপদে চলবো না? কেন আমাদের নিরাপত্তা কোথায়? আমাদের মাথার উপর কে আমাদেরকে কে সাহস দেবে?
আগে আমরা এটার বিচার চাই। আর যে যারা যারা এর সাথে জড়িত আছে তাদের প্রত্যেকের ফাঁসি চাই আমরা। মায়ের সন্তান যেন এইরকম অপরাধ করার আগে একবার ভাবে, সেই মাকেও তাকে শিক্ষা দিতে হয় সেই সন্তানকে বাড়ির বাইরে বেরোনোর জন্য।
আরজি করার ঘটনা যে পশ্চিমবঙ্গ জুড়ে যে একটা প্রভাব ফেলেছে, নিজে কি নিরাপত্তা মনে হচ্ছে এখনো?
হ্যাঁ, একটুও মনে হচ্ছে না নিরাপত্তা। সেই নিরাপত্তার জন্য আমরা খুঁজে বেড়াচ্ছি। এই যে কালিয়াগঞ্জের এতজন আজকে মা বোনেরা যে আমরা মিলিত হয়েছি, কেন মিলিত হয়েছি? আমাদের সাহসের জন্য, যে আমরা হ্যাঁ আমরা যাতে এই নিরাপত্তা পাই, এই নিরাপদ পাওয়ার জন্য, এই সাহসের জন্য আমরা আজকে সবাই মিলে মিলিত হয়েছি।
আমরা কঠোরভাবে বিচার চাই। আমাদের মেয়েদের কোনো স্বাধীনতা নাই। কোথায় আমরা ভরসা দিব? আমাদের স্কুল, কলেজ, টিউশন, কোথাও আমাদের কোনো স্বাধীনতা নেই। আমাদেরকে বলা হচ্ছে ব্যাগের ভিতর ছুরি লঙ্কা করে রাখতে। এরকম আমরা আসবে কেন? এরকম সময় আসবে কেন? মেয়েদের কোনো স্বাধীনতা নেই। রাতে 9টার পর মেয়েদেরকে বলা হয় বাড়ি থেকে বের হবে না। ছেলেদেরকে ঘরে রাখা উচিত, ছেলেদেরকে ঘরে রাখা উচিত। মেয়েদের কোনো স্বাধীনতা নেই। আমরা এরকম প্রবলেম ফেস কেন করতে যাবো? আমাদের 10 বার বাইরে যাওয়ার আগে 10 বার ভাবতে হয়, লোকেশন শেয়ার করতে হয়। কেন আমরা এরকম হবো? কেন এরকম পরিস্থিতি আমরা কেন দাঁড়াবো? একটা মেয়ে হয়ে জন্ম দেবে কি খুবই ভুল হয়েছে? আমাদের মেয়েদের স্বাধীনতা চাই, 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 চাই।
কি কারণে আজকে আপনাদের?
আমরা আমাদের মেয়েদের শাস্তি চাই, আর কিচ্ছু না। যাতে অপরাধী যেই হোক না কেন এত কঠোরতম শাস্তি পাক, যাতে রেপ করার আগে 10 বার ভাবুক যে সে কি কাজ করতে চলছে। আমাদের সব সময় এটা ফেস করতে হচ্ছে, যেখানেই যাই না কেন মা বাবা বলছে গিয়ে পৌঁছে একটা ফোন করিস, কেন সেটা কেন হবে, তাই না? আমাদের তো সেই স্বাধীনতাটা দেওয়া উচিত। আমরা যাব এক জায়গায়, নিজের কাজ করে ফিরে আসব। আজকে বাসে গেলে উবেরে উঠলে বাবা মা বলছে কেন উবেরে উঠছিস, সব জায়গায় যেখানে ট্রেনে লোক আছে তাদের সাথে গিয়ে ওঠ, কেন সেটা কেন হবে? এইটুকুই বলার। এটার কঠিনতম কঠিন শাস্তি হোক।